বন্ধুরা, আমাদের সবসময় দোকান থেকে মিষ্টি আনা সম্ভব হয় না। বাড়িতে কোনো সময় মিষ্টি খেতে ইচ্ছে করলে বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে এই মিষ্টি তোমরা বানিয়ে ফেলতে পারো। এখানে আমি 5 পিস পাউরুটি নিয়েছি। দেখো, আমি পিস কাটা পাউরুটি যেগুলো সেটা 5 পিস এখানে নিয়ে নিয়েছি। এবার একটা করে পাউরুটি নেব, তার সাইডগুলো আমি কেটে নিচ্ছি। চারদিকে সাইডটা আমি একটু করে কেটে নেবো, এই ব্রাউন অংশটা। তোমরা এগুলো ফেলবে না, এগুলো বেড ক্রাম্বস করে নিতে পারো। আর তবে এগুলো যদি দিয়েও তোমরা রেসিপিটা করো খেতে খারাপ লাগবে না, কিন্তু দেখতে যা একটু বাজে লাগবে বলে আমি কেটে নিচ্ছি। এবার সমান করে আমি টুকরো করে নেব। দেখো, এইভাবে আমি সমান করে টুকরো করে নিচ্ছি। এই রেসিপিটা ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই হয়ে যাবে। খেতে এত সুস্বাদু হয় আর এত টেস্টি হয়, তোমরা একবার বানালে বা ছোট থেকে বড় সবাই কিন্তু বায়না করবে এই পাউরুটির রেসিপিটা বানানোর জন্য। দেখো, এরকমভাবে আমি পিস করে নেবো সবগুলো। এখানে আমি পাউরুটি সব পিস করে নিয়েছি, দেখতেই পাচ্ছ সব সমান সমান করে আমি পিস করেছি। একই রকমভাবেই সব টুকরোগুলো আমি করে নিয়েছি। এবার এই টুকরোগুলো একই রকম না হলে না রেসিপিটা কিন্তু ভালো লাগবে না, সেই জন্য একই রকম আমি করে নিয়েছি। এবার এখানে আমি কড়া বসিয়েছি, কড়াটায় যখন গরম হয়ে যাবে তখন আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে সাদা তেল দিয়েছি আমি। এবার এই তেলের মধ্যে একটু আমি ঘি দিয়ে দেবো, 1 চামচের মতন আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু ভালো করে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর বন্ধুরা, এই রেসিপিটা তোমরা পুরো তেলেও করতে পারো বা পুরো ঘি দিয়েও করতে পারো। আর আমি একটু তেলের মধ্যে ঘি দিলাম, তার কারণ ঘিয়ের গন্ধ, ঘিয়ের ফ্লেভার সব কিছুই পাওয়া যাবে। ভালো করে যখন গরম হয়ে গেছে তখন আমি পাউরুটির পিসগুলো দিয়ে মিডিয়াম আঁচে ভালো করে আমি পাউরুটিগুলো একটু ভেজে নেব। একদম হাই করে দেবে না, তাহলে কিন্তু পাউরুটিগুলো পুড়ে যাবে। দেখো, এইরকমভাবে উল্টে পাল্টে কিন্তু ভাজতে হবে মিডিয়াম আঁচে। এটা খেতে অসাধারণ হয়। দেখো, একদিকটা হয়ে গেছে, আমি অন্য দিকটা পাল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা এসেছে। আমি এইরকম করে সবগুলো লাল লাল করে ভেজে নেব। আর এটা একদম কম তেলের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যায়। দেখো, আমার পাউরুটিগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এরকমভাবে সব পাউরুটিগুলোকে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। এবার এখানে আমি প্যানের মধ্যে হাফ বাটি চিনি দিয়ে দিয়েছি। এবার চিনির মধ্যে আমি 1 বাটি জল দিয়ে দেবো।
জলটার সাথে চিনিটা ভালো করে মিশিয়ে দিতে হবে। এটা কোনো মোটা শিরার দরকার নেই, পাতলা শিরা হলেই হবে। একটু যখন চিনিটা গলে গিয়ে চটচটে ভাব হবে তখনই বুঝে নিতে হবে যে হয়ে গেছে। আর বন্ধুরা, তোমাদের তো মনে করাতে আমি ভুলেই গেছি, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করে জানাও, যাতে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি আমার ভিডিওটা দেখার জন্য। আর তোমরা ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, প্লিজ একটা লাইক অবশ্যই করে দিও। একটা লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটা সাহায্য করবে, আর আমার নতুন নতুন রান্না করার ইচ্ছেটাও কিন্তু অনেক বেড়ে যাবে। দেখো এখানে চিনির শিরাটা দেখতে পাচ্ছ অনেকটা ফুটে কমে গেছে। দেখো দেখাচ্ছি, দেখো চটচটে হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করলে তবে কিন্তু রেসিপিটা হবে। একটু ঠান্ডা করে নিতে হবে শিরাটা। যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ এখানে আমি চিনি, এখানে কড়ার মধ্যে 1/2 কাপ আমি দুধ দিয়ে দিচ্ছি। দেখো তোমরা এখানে 1 কাপ দুধ নিতে পারো, আমি এখানে 1/2 কাপ দুধ ছিল তাই আমি 1/2 কাপ দুধ এখানে নিয়েছি। দুধটা একটু ফুটে গেছে ভালো করে, ভালো করে দুধটা ফুটে যাওয়ার পরে এখানে মিশিয়ে আমি 10 টাকাওয়ালা একটা আমুল দুধের প্যাকেট এর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে একটু দুধটা ঘন হয়ে যায় তাড়াতাড়ি আর একটা ক্রিমি ভাব তৈরি হয়। যেমন আমি এখানে দুধের মালাই তৈরি করছি, এই লিকুইড দুধে করলে কিন্তু অনেকক্ষণ সময় লাগবে, আর তুমি যদি এটা আমুল দুধ একটু দিয়ে দাও তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যাবে আর এর স্বাদটাও কিন্তু অনেক বেড়ে যায়। এরকমভাবে নাড়িয়ে নাড়িয়ে কিন্তু দুধটা আমাদের পুরো শুকনো করে নিতে হবে। আর এইটা কতটা হেলদি তোমরা বুঝতেই পারছো, পুরো দুধের দুধ আছে, পাউরুটি আছে, ঘি দিয়ে এটা তৈরি হয়েছে। একদম যেগুলো আমাদের বাড়িতে সবসময় থাকে সেই সব উপকরণ দিয়েই কিন্তু আমি রেসিপিটা বানিয়েছি। তোমরা প্লিজ বাড়িতে বানিয়েও কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। দুধটা যতক্ষণ ফুটছে ততক্ষণ আমি এখানে চিনির শিরার মধ্যে ভেজে রাখা পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। এই কারণেই বলেছিলাম যে পাউরুটিটা দেবো, সেই জন্যে শিরাটা ঠান্ডা করে নিতে, নাহলে গরম অবস্থায় দেওয়া মাত্র এটা নরম হয়ে যেত পাউরুটিগুলো। এবার এই পাউরুটিগুলো শিরার মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু উল্টে দেবে, বেশিক্ষণ কিন্তু রাখবে না, কারণ এটা পাউরুটি রসটা টেনে নেবে, তখন রসটা বেশি টেনে নিলে তোমাদের রেসিপিটা করতে কিন্তু খুব অসুবিধে হবে। এটা পরে কিন্তু নরম হয়ে যাবে, যখন রেসিপিটা তোমরা করে রাখবে তখন কিন্তু নরম হয়ে যাবে, খাওয়ার সময় খুব সুন্দর লাগবে। তোমরা কিন্তু এখন খুব তাড়াতাড়ি এটাকে উল্টে পাল্টে এরকম দেখো, এরকম উল্টে দিলেই কিন্তু রস ঢুকে যাবে সব পাউরুটিগুলোর মধ্যে। দেখতেই পাচ্ছ কি সুন্দর সবগুলো আমি উল্টে নিয়েছি। দেখো সবগুলোর মধ্যেই কি সুন্দর রস ঢুকে গেছে।
এরকমভাবে সব উল্টে দেবে, উল্টে বেশিক্ষণ রাখবে না, উল্টে দিলেই সঙ্গে সঙ্গেই দেখো রস কীরকম ঢুকে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি সবগুলোকে এখান থেকে তুলে নেব, নাহলে বেশি নরম হয়ে গেলে তখন আর আমি রেসিপিটা করতে পারবো না। দেখো আমি একটা একটা করে সবগুলো এখানে তুলে নিচ্ছি। বাকি যে পাউরুটিগুলো আমি এখানে ভেজে রেখেছি সেইগুলো এরকমভাবে আমি চিনির রসের মধ্যে সব ডুবিয়ে তুলে নেব। তাড়াতাড়ি করে কিন্তু তোমাদের এই কাজটা করতে হবে, বেশি নরম হয়ে গেলে বাকি রেসিপিটা কিন্তু তোমরা আর করতে পারবে না, তখন খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এখানে দুধটা দেখো ফুটে কতটা কমে গেছে দেখতেই পাচ্ছ। এবার আমি বাকিটা এরকম নাড়ি নাড়ি জলটা আর একটু যে আছে সেটা শুকনো করে নেব। এবার এর মধ্যে বন্ধুরা যে চিনি দেওয়ার কোনো দরকার নেই, এমনি মিষ্টি, কিন্তু তবু একটু চিনি না দিলে ভালো লাগবে না, সেই জন্য আমি চিনির পরিবর্তে যে চিনির শিরাটা একটু বেশি হয়েছিল টোস্টগুলো ডোবানোর পরে, আমি সেই চিনির শিরাটাই এখানে দিয়ে দেবো, তাহলে আর আলাদা করে চিনি দিতে লাগবে না। তোমরা যদি না দিতে চাও তাহলে এই সময় কিন্তু একটু চিনি দিয়ে দেবে। চিনি দিয়ে দিলে কিন্তু এই মিশ্রণটা একটু পাতলা হয়ে যাবে, তখন আবার ভালো করে কিন্তু একটু শুকনো করে নিতে হবে। দেখো আমি ওই চিনির রসটাই দিয়ে দিচ্ছি এখানে। যে যেরকম মিষ্টি খেতে চাও সেরকম অনুযায়ী কিন্তু এখানে চিনি দেবে। দেখো এটা দেওয়ার পরে একটু পাতলা হয়ে গেল, দেখতেই পাচ্ছ। আবার আমি এরকমভাবে নাড়িয়ে নাড়িয়ে এটা কিন্তু শুকনো করে নেব। দেখো এখানে শুকনো হয়ে গেছে, কতটা ক্রিমি তৈরি হয়েছে দেখতেই পাচ্ছ। এইবার এটাকে নামিয়ে আমি একটু ঠান্ডা করে নেব এই মিশ্রণটা। এবার এখানে টোস্ট বিস্কুটগুলো নিয়ে নিয়েছি, মানে ভেজে রাখা পাউরুটিগুলো, এগুলো রসে তো ডুবিয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে আমি যে মালাইটা তৈরি করেছিলাম সেই মালাইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখো চামচে করে। এখন একটু গরম আছে বলে দিতে অসুবিধে হচ্ছে, ঠান্ডা হয়ে গেলে তোমরা দেবে, দেখবে কোনো অসুবিধে হবে না। দেখো এরকমভাবে দিয়ে মাঝখানে আমি আরেকটা দিয়ে এর ওপরে চাপা দিয়ে দেবো। দেখো দিয়ে এবার সাইডগুলো যে বেরিয়ে আছে এগুলো একটু সমান করে দিতে পারো বা না দিলেও চলবে। দেখো এরকমভাবে করে দিলে কত সুন্দর লাগছে দেখতে, বলো না? তোমরা এরকম করে বাড়ির লোককেও দিতে পারো, কেউ এসে গেলে চট করে বানিয়ে দিতে পারো, বা অফিসে স্কুলের টিফিনেও কিন্তু দিতে পারো। দেখো আমার সবগুলো বানানো হয়ে গেছে, কতটা লোভনীয় হয়েছে। আর এইটা যখন তোমরা মুখে দেবে না, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে, এত সুন্দর এত টেস্টি এই রেসিপি। তোমরা অবশ্যই বানিও, কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যারা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্যে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিও, আমার চ্যানেলটা সাপোর্ট করো।